আমাদের আজকের নিবেদন ছায়ার কামরা। তৃতীয় পর্বের আমাদের আজকের গল্প ডায়েরি নম্বর ১৪, ফিরে আসার গল্প। বর্ণনায় অরূপ বসু। রাত তখন ২টো পেরিয়েছে। আমি এখনো সেই কেবিনেই আটকে। দেওয়ালে লণ্ঠনের ছায়া নড়ছে, কিন্তু বাতাস নেই কোথাও। আমার সামনে খোলা পড়ে আছে সেই পুরনো সুটকেস, যার ভেতর থেকে পাওয়া গেল এক মেয়ের ডায়েরি। ডায়েরির গায়ে নাম লেখা ছিল রোজিনা বাগচি, একটি অত্যন্ত পরিচিত নাম, কিন্তু কোথায় যেন শুনেছি। আমি ডায়েরি খুলে পড়তে শুরু করলাম। ডায়েরি নম্বর ১৪, তারিখ ১০ই জানুয়ারি ১৯৮৪। আজ আমি সেই ট্রেনে উঠেছি। সবার চোখে আমি উধাও, কিন্তু আমি এখানেই আছি। আমার নাম রোজিনা। আমি ছিলাম স্টেশন মাস্টার দত্তরঞ্জনের মেয়ে। বাবার মৃত্যুটা স্বাভাবিক ছিল না। ওই ট্রেনটা যেটা কোনো সময়সূচিতে নেই, সেটাই বাবাকে কেড়ে নেয়। আমি জানি ওদের কিছু আছে। ছায়ারা এসেছিল বাবার খোঁজে, এবার আমি যাচ্ছি ওদের খোঁজে। আমি থমকে গেলাম। দত্তরঞ্জন বাবু? স্টেশনের পুরনো লোকেরা বলে তিনি ১৯৮৩-র জানুয়ারিতে হঠাৎ আত্মহত্যা করেন, কিন্তু তার দেহ কখনো উদ্ধার হয়নি। রোজিনা নিজের ইচ্ছায় উঠেছিলেন সেই ট্রেনের ছায়ার। আমি আবার ডায়েরির দিকে তাকালাম। ১১ জানুয়ারি রাত ১টা ১৩, ট্রেনটা এলো। কেউ না দেখে পারে না। কামরায় চড়তেই বুঝলাম আমি বেঁচে নেই, কিন্তু আমি হারিয়েও যাইনি। আমি এখন ওদের ভেতরেই আছি, কিন্তু আমি কাউকে খুঁজছি। গোপাল ঘোষ নামের একজন আমার বাবার শেষ মুহূর্তে সাথী ছিলেন। আমি চাই সে আমাকে চিনুক, আর আমি জানি একদিন একটা মানুষ আসবে, সে হয়তো ভয় পাবে, কিন্তু আমি তাকে সব বলবো। আমি আর থাকতে পারছিলাম না। আমি বুঝলাম সে আমাকেই বলছে। আর তখনই ডায়েরির পেছনের পাতায় হঠাৎ করে নিজে নিজেই লেখা হতে লাগলো, অরূপ, অরূপ তুমি এসেছো? এবার আমায় মুক্তি দাও অরূপ, অরূপ এবার আমায় মুক্তি দাও। আমার হাতের কাঁপুনি থামছে না। কেবিনের দরজাটা খুলে গেল ধীরে ধীরে। বাইরে সেই ছায়ায় ঢাকা রেল লাইন, আর তার এক প্রান্তে দাঁড়িয়ে একজন নারী, শাড়িতে মোড়া, কপালে টিপ। অথচ সে কিছুই বলছে না, শুধু তাকিয়ে আছে এক দৃষ্টিতে আমার দিকে। তার চোখে জল নেই, কিন্তু আকুতি আছে। আমি কেবিন থেকে বেরালাম। সে পেছন ফিরে হেঁটে চলল সেই ট্রেন লাইনের দিকে, যেখানে দাঁড়িয়ে আছে ছায়ার কামরা। আমি কি যাব? আমি কি তার ডাকে সাড়া দেব? ঠিক তখন পেছন থেকে কারো গলা কানে ভেসে এলো।
অরূপ, ট্রেনটা শুধু মৃত্যু নয়, এটা একটা বাছাই। এবার তুই সিদ্ধান্ত নে অরূপ, তুই সিদ্ধান্ত নে। আমি ঘাড় ঘুরিয়ে দেখলাম, আরে সামনে গোপাল ঘোষ। কিন্তু এবার তার চোখে ভয় নেই, বরং যেন মুক্তির আশ্বাস। আর তখনই আকাশে বাজ পড়ল সজোরে। ছায়ার ট্রেন আবার দুলে উঠল, আর আমি সামনে তাকিয়ে দেখলাম রোজিনা আর নেই, শুধু পড়ে আছে তার ডায়েরিটা, আর খোলা পাতায় লেখা ডায়েরি নম্বর 15, মুক্তির দরজা।